যমুনা গ্রুপের উদ্যোগে দুই দিন ব্যাপী বোলিং কম্পিটিশন দু হাজার পঁচিশ শুরু হয়েছে। সোমবার যমুনা ফিউচার পার্ক প্লেয়ার্স ক্লাবে এই প্রতিযোগিতা শুরু হয়। যমুনা গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান অংশ নিয়েছে এই টুর্নামেন্টে। দুই দিনের এই টুর্নামেন্টের পুরস্কার বিতরণী হবে মঙ্গলবার বিকেল পাঁচটায়। তার আগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সব দলের খেলা শেষ হয়েছে সোমবার। এখান থেকে শীর্ষ ছটি দল মঙ্গলবার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানের জন্য লড়বে। প্রাইজ মানি হিসেবে চ্যাম্পিয়ন দল পাবে তিন লাখ টাকা, রানার্স আপ দল পাবে দুই লাখ টাকা, তৃতীয় দল পাবে এক লাখ টাকা। এছাড়া চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ দল পাবে যথাক্রমে পঁচাত্তর, পঞ্চাশ ও পঁচিশ হাজার টাকা করে।